আজকের অণুগল্প মা, রচয়িতা স্বর্ণালী নস্কর। স্নেহের আত্মজা, নাইট ডিউটিতে যেতে হবে বলে তোর ছোটবেলায় কোনোদিন তোকে কোলে নিয়ে দুধ খাওয়াতে খাওয়াতে ঘুম পাড়াইনি, পাছে তোর অভ্যাস হয়ে যায়, আমার অনুপস্থিতিতে তোর কষ্ট হয়। তারপর কেটে গেছে প্রায় এক যুগ। আর কিছুদিন পরে তুই হস্টেলে যাবি। ইচ্ছা করেই তোকে আগে শুতে পাঠিয়ে দিই একা বিছানায়। আমি বসে থাকি বাইরের ঘরে, তুই ঘুমালে চুপি চুপি এসে শুই তোর পাশে। খুব ইচ্ছা করে তোকে জড়িয়ে আদর করে ঘুম পাড়াই। নিজেকে সংযত করি তোর কথা ভেবেই। আমাকে খুব নিষ্ঠুর ভাবিস, তাই না? কতটা নিষ্ঠুর হলে মা হওয়া যায় জানিস? আমার সিজারের সেলাইয়ের ব্যথা, স্পাইনালের ইঞ্জেকশনের যন্ত্রণা, মনের মধ্যে উতাল পাতাল চিন্তা ভাবনা আর একলা জীবনের একটা কঠিন অসম লড়াই জানান দেয় ঠিক কতটা নিষ্ঠুরতা বুকে নিয়ে আমি তোর মা হয়েছি। ইতি তোর মা।